হেই হ্যালো everyone, সবাই কেমন আছো? আজকে ছোট্ট মিনি ব্লগ নিয়ে সবাই চলে এসেছি। অনেকে রিকোয়েস্ট ছিল এবং অনেকে আমাকে মেসেঞ্জারে মেসেজ করেছে, দিদি তুমি পদ্মগুলো কোথা থেকে কিনেছো, কারণ এত সুন্দর ফুল সবার তো নজর লাগবেই। তো আমি সবার উত্তরে একটাই ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে আমি গেছিলাম একদিন বিকালবেলা আমার হাজব্যান্ডকে বললাম একটু চলো না ঘুরতে। তো আমার ঘোরা মানে কিন্তু নার্সারি। আমি নার্সারিতে গিয়ে গাছ দেখি, ফুল দেখি, কিনি বা না কিনি আমার খুব ভালো লাগে, মনটাও খুব ভালো হয়ে যায়। তো একদিন ঘুরতে ঘুরতে চলে গেছিলাম পূর্ণনগর। হ্যাঁ, পূর্ণনগর আমাদের রানাঘাট থেকে কিছুটা দূরেই পূর্ণনগর। পূর্ণনগর এই নার্সারিটা বেশি দিন হয়নি। সেই নার্সারিতে গিয়েই আমরা দেখলাম যে অনেক পদ্ম। আগে আমি কিন্তু দেখে এসেছি ছোট ছোট পদ্ম ছিল, সেদিন আমার পছন্দ হয়নি, কিন্তু এদিন গিয়ে আর মন ঘোরেনি, অনেকগুলো আমি পদ্ম পছন্দ করে নিয়েছি। তার মধ্যে এই ফুলটা আছে, তার মধ্যে একটা হোয়াইট কালারের পদ্ম আছে, একটা পিঙ্ক কালারের পদ্ম আছে। তো এটা হচ্ছে পূর্ণনগর হাই স্কুল ডান দিকে পড়ে, তার আগে বাঁ দিকে নার্সারিটা। তোমরা সবাই তোমরা ওইদিকে গেলেই চোখে পড়বে সবার, ধানতলার দিকে। তো আমি ওখান থেকে তিনটে মানে যে বড় রেডি গাছ তিনটে নিয়েছি, তিন কালারের। তো আমি ফার্স্ট ডে যেদিন গেছি সেদিনকে আমি দুটো নিয়ে এসেছি, কারণ তিনটে আমি আনতে পারিনি। কিন্তু গাছগুলো এতটাই বড় ছিল যে দিদি নার্সারিতে ছিল, সে দিদি বলল যে তুমি না এক কাজ করো, তুমি টোটো করে যাও, কারণ গাড়িতে করে না গাছগুলো গেলে পরে গাড়িতে ফুলটা ভেঙে যাবে, কারণ ফুলের সাইজটা এতটাই বড় তোমরা দেখতেই পারছো। তো আমাকে একটা টোটো বুক করে দেয় এবং টোটোওয়ালা যে দাদা আছে সে দাদা পুরো আমাকে দায়িত্ব সহকারে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে এসে আমার গাছগুলো খুব সাবধানে খুব আস্তে আস্তে ধীরে ধীরে চালিয়েই নিয়ে এসেছে। দেখেই বুঝতে পারছো হাসিটা খুবই ভালো, মানে মানুষের ব্যবহারটা কিন্তু মনে থাকে সবার। আমি অনেকদিন আগে গাছগুলো নিয়ে এসেছি, কিন্তু ওনার ব্যবহারটা এখনও মনে আছে। এবং যে নার্সারির দিদি, দিদিটাও ভীষণ ভালো। আমি এত বার্গেনিং করেছি তারপরেও কিছু বলেনি, অনেক দাম কমিয়ে কমিয়ে নিয়ে এসেছি। আর আমি কিন্তু নার্সারিতে গেলেই মানে সব নার্সারিতে অলমোস্ট আমাকে সবাই চেনে, কারণ আমি এত যাই। তার মধ্যে কিন্তু আরও দুটো গাছ নিয়ে এসেছি, সেটা হচ্ছে একটা শিউলি গাছ আর একটা হচ্ছে সবেদা গাছ। শিউলি ফুলের কয়েকদিন পরেই ফুল আসবে, কারণ পুজো সামনে, আর পুজোর সময় শিউলি ফুল ফুটবে না আমার ছাদে, সেটা কি হতে পারে? একদমই না। আর সবেদা গাছেরও কিন্তু ফুল আছে। আর আমি জানো তো যে কোনো গাছ কিনি সেটা বড় সাইজের কিনি। আমার ওই বাবা ছোট গাছ কিনে সেটাকে মানুষ করা একদম ধৈর্য নেই। আমি গাছ আমার বাড়িতে নিয়ে আসবো, ফুল দেখে নিয়ে আসবো, এবং সেটা যত দামই পড়ুক না কেন সেটা আমার গায়ে লাগে না। ফুলের গাছের ওপর আমার যত টাকাই খরচা হোক কোনো দায় গায়ে লাগে না। আরেকটা কথা সেটা হচ্ছে আমি কিন্তু গাছ নিয়ে এসে একদম যত্ন খুব কম করি। আমার যেটুকু যত্ন করা আমার হাজব্যান্ড করে আমার সমস্ত গাছের। ও গাছের ওষুধ দেওয়া, সার দেওয়া, তারপর জল দেওয়া, গাছের গোড়া পরিষ্কার করা, ও সমস্ত কিছু করে। আমি শুধু ও যখন থাকে না মাঝে মধ্যে একটু টেক কেয়ার করি, আর জল তো দিতেই হয় তাই না, কিন্তু বর্ষার সময় তো বেশি জল দেওয়া লাগছে না। আর এই দেখো আমার সমস্ত গাছগুলো, এখানে কিন্তু একশো প্লাস গাছ আছে আমার ছাদে, জানো তো, সবাই আশেপাশে থেকে দেখতে আসে। আর আজকের ফুল ব্লগটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই জানিও, সবাই যেও কিন্তু গাছ আনতে, কেমন?